আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষেরা, ও পৃথিবীর মানুষেরা, তোমাদের জন্য আমি আল্লাহ আমার রাসূলের মধ্যে, রাসূলের জীবন দর্শনে যে আদর্শটা রেখেছি, ওই আদর্শটা হলো উসওয়াতুন হাসানাতুন, সবচাইতে ভালো। এবার আপনারা বলেন, এই আদর্শের উপরেই তো ইহুদি ঈমান আনলো, এই আদর্শটা দেখেই তো ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে তশরিফ আনলেন, কি আনলেন? তশরিফ। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনার আম্মা জান আমিনা বলছেন, আমি দোলনায় শুইয়ে দিলাম। দোলনায় যখন শুইয়ে দিয়েছি, আমার কলিজা টুকরা মুহাম্মদকে চিত করে শুইয়ে দেওয়া হয়েছে, মানে পিঠটা আছে আপনার বিছানার উপরে। তো আমি হঠাৎ করে তাকিয়ে দেখছি আমার ছেলে মোহাম্মদ হঠাৎ করে মুচকে হাসতে আরম্ভ করে। বলুন সুবহানাল্লাহ। আমি অবাক হয়ে গেলাম, সবে বাচ্চা এ মুচকে হাসছে। আবার আমি আমিনা দেখছি কখনো ওই বাচ্চা অবস্থাতেই দোলনার ডান দিকে হয়ে যায় আর আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে আমার কলিজার টুকরা মোহাম্মদ মুচকি হাসি দেয়। কখন আমি দেখছি বাম দিকে ফিরে আমার কলিজার টুকরা মোহাম্মদ আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে মুচকি হাসি দেয়। আমি আমিনা অবাক হয়ে গেলাম, ঘটনাটা কি? আমার কলিজার টুকরা সবে বাচ্চা শিশু আছেন চিত হয়ে, কিন্তু আমি আমেনা দেখছি ডান দিকে পাশ ফেরে আসমানের দিকে তাকায় আর মুচকে হাসেন, বাম দিকে পাশ ফিরে যায় আবার আসমানের দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসে, যেন মনে হচ্ছে কারোর সঙ্গে খেলা করছে। বলুন সুবহান। ভাইরা আমার, বাবাজিরা, একটু মিলাদের আলোচনা করি। বিশ্বনবীর জন্ম বৃত্তান্ত কি মজা, কত ভালো, কত আনন্দময়। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই অবস্থায় হযরত মামিনা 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 বলতে লেগেছে, আমি মুহাম্মাদের দিকে তাকিয়ে রইলাম আর একবার আসমানের দিকে তাকিয়ে রইলাম। আমি দেখতে পাই আমার কলিজার টুকরা মুহাম্মদ যখন ডান দিকে হেলে যায়, আসমানের চন্দ্রটা যেন ডান দিকে হেলে যায়। আমি মামিনা আমি যখন তাকিয়ে তাকিয়ে দেখলাম আমার মোহাম্মদ যখন বাম দিকে হেলে যায়, আমি দেখতে পাই আসমানের চন্দ্রটা আমার কলিজার টুকরা মোহাম্মদের দিকে তাকিয়ে তাকিয়ে বাম দিকে হেলে যায়। নারায়ে তাকবীর। একটু জোয়ান আওয়াজ দিতে হবে, জোয়ান ছেলেদের যে আওয়াজ। আপনারা যুবক যে আওয়াজ দেবেন, মুরব্বীদেরকেও বলবো জোয়ান বয়সের আওয়াজ বার করতে হবে, পারা যাবে ইনশাআল্লাহ। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে ওনার সঙ্গে খেলছে কে বাবা? আসমানের চন্দ্র। জোরে বলবেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের আম্মাজান নিজে বর্ণনা করেছেন পরে যে আমার মনে আছে সেই ঘটনা, আমার ভাই কলিজার টুকরা মুহাম্মদ উনি ডান দিকে হেলেছে, আসমানের চাঁদ ডান দিকে হেলেছে। আমার কলিজার টুকরা যখন বাম পাশ ফিরেছে, আসমানের চন্দ্রটা ডান দিকে থাকতে পারে না, পারে না, সঙ্গে সঙ্গে আসমানের চাঁদটাও বাম দিকে হেলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বাংলাদেশের এক বড় বড় আলেম মানে নাম ডাক যাদের বেশি, এই জন্য বড় বলছি, ওরা খুঁজে পাচ্ছে না যে মিলাদ নাই। নাউজুবিল্লাহ বলে। মা আমিনা নিজে মিলাদের বর্ণনা দিচ্ছেন, জীবন বৃত্তান্ত, জন্ম বৃত্তান্ত মানে মিলাদ, মিলাদুন নবী। তো রাসূলের জন্মটাই তো আমাদের পৃথিবীর জন্য একটা রহমত, ঠিক কিনা বলেন? রাসূল যেখানেই আছেন সেটাই রহমত, যেখানে ছিলেন সেটাও রহমত। সুবহানাল্লাহ বলবেন না? একবার জিবরাইল আমিন এসে হাজির, এসে আমার রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, आपसे मेरा एक सवाल है, या रसूलुल्लाह, अगर बुरा ना माने तो मेरा सवाल का जवाब देना होगा। ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করে দেন, বেয়াদবি ক্ষমা করে দেন, আমি একটা প্রশ্ন করব ইয়া রাসূলুল্লাহ, জবাব দিলে আমার উপরে দয়া করা হবে। বলুন সুবহানাল্লাহ। কেন বড়দেরকে তো হুকুম করা যায় না, করা যায়? আমি এনাকে বলতে পারি না চাচাজি আমাকে এক গ্লাস পানি দেন, এটা বলতে পারি না, কিন্তু ওইটাই কিভাবে বলা যায়? চাচাজি একটু পানি খাবো ভাবছিলাম, ঠিক না? উনি বোঝা গেলেন। তাহলে বড়দেরকে হুকুম নয়, বড়দেরকে আদব বজায় রেখে কথা বলতে হয়। জিবরিল বলেন যে হুজুর প্রশ্ন করব, জবাব দিতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার প্রশ্নের জবাব যদি আপনি দেন তা আমার উপরে দয়া করা হবে। বলুন সুবহানাল্লাহ। अल्लाह के हबीब फरमाने लगे, ऐ जिब्राइल बताओ तुम्हारा सवाल क्या है। ও জিবরাইল বলে দাও বলে দাও বলে দাও বলে দাও তোমার প্রশ্নটা কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার প্রশ্নটা হলো ওমর के एतबार से बड़े कौन है, आप हैं या मैं हूँ? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বয়সের দিক দিয়ে কে বড়? মাইক ঠিক আছে? হ্যাঁ সে ঠিক আছে, ঠিক আছে, আমার কণ্ঠের সঙ্গে সেটিং হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। বলেন সেটিং হয়ে গেছে না? তো জিবরাইল আমিন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি প্রশ্ন করলেন? যে বয়সের বিচারে কে বড়? প্রশ্নটা ঠিক আছে না ভুল আছে? সম্মানে না, সম্মান তো আল্লাহর পরেই তো আমার রাসূল, আল্লাহর পরেই তো আমার রাসূলের মাকাম, মর্যাদা, মার্তাবা। কথা ঠিক কিনা বলেন? अल्लाह के बाद अगर किसी का मकाम है, यकीनन वो मकाम मेरा रसूल का है। अल्लाह के बाद अगर किसी का मर्तबा है तो यकीनन वो मेरे नबी, आपके नबी, तमाम जहानों के लिए रहमत बनकर जो आए हैं, उनका मकाम और मर्तबा अल्लाह के बाद ही है। जोरे बोलो। আল্লাহর পরেই তো রাসূল। সুবহানাল্লাহ। তা জিবরিলের প্রশ্নটা ওই বিচারে না, জিবরিল আমিনের প্রশ্নটা হচ্ছে এই অ্যাঙ্গেল দিয়ে যে ওমরকে এতেবার সে, মানে বয়সের বিচারে। কেন জিবরিল কি ভাবছেন বলুন বলুন তো? জিবরিল ভাবছে যে আদম আলাইহিস সালামের কাছে আমি যেতাম, নূহ আলাইহিস সালামের কাছে আমি যেতাম, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আমি যেতাম, তো আমার বয়স অনেক, উনি ভাবছেন, এই জন্য বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওমর के एतबार से बड़े आप या मैं हो, কে হুজুর একটু বলবেন বয়সে কে বড়? আল্লাহ হাবিব মুচকে হাসছেন, দিয়ে বলছেন জিবরাইল, तुम्हारे सवाल का जवाब देने से पहले मैं तुमके एक सवाल करने वाला हूँ, তুমি কি জবাব দেবে একটু চিন্তা ভাবনা করে? আল্লাহ হাবিবকে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি বলেন কি বলছেন? আল্লাহর হাবিব বলছে, জিবরাইল তোমার কি সেই ঘটনা মনে আছে বাবা? বলে ইয়া রাসূলুল্লাহ কি ঘটনা? আমার জীবনে তো অনেক কাহিনী আছে। আদম নবীকে আমি দেখেছি, ওনার জীবনের কাহিনী আমার জানা আছে। নূহ আলাইহিস সালামকে নৌকার উপরে ভাসমান আমি দেখেছি, ও কাহিনী আমার জানা আছে। ইব্রাহিম আলাইহিস সালামকে ঝুলন্ত অবস্থায় আগুনে ফেলা হবে, আমি জিবরিল ও কাহিনী চোখে দেখেছি। হযরত ইউসুফ আলাইহিস সালামকে কুয়ায় ফেলে দেওয়া হলো, আমি জিবরাইল তো জিবরিল বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইউসুফ আলাইহিস সালামকে ফেলা হবে, আপনি আমাকে বলেছিলেন জিবরাইল চলে যাও, চলে যাও, কুয়ার নিচে তুমি চলে যাও, আমার পয়গম্বর আগামীতে হবে, বড় হয়ে নবী হবে, উনি যেন পানিতে ডুবে মারা না যায়। ও জিবরাইল, ইউসুফ পড়তে দেরি, তোমার পৌঁছাতে যেন দেরি না হয়। আমি জিবরাইল পৌঁছে গিয়েছিলাম, পানির উপরে দাঁড়িয়ে হাতটা উঁচু করেছিলাম, ওরা ফেলে দিল ইউসুফ নবীকে। ইউসুফ নবী আমি জিবরাইলের নূরানি হাতে এসে পড়ে বলেছিলেন আল্লাহু আকবার, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে বলছেন যে হুজুর আমার জীবনে তো হাজার কাহিনী আছে না? ইউসুফ আলাইহিস সালামের এটা অনেকে জানতেন না, এটা কাহিনী লেখা আছে তাফসীরে। যখন ফেলা হচ্ছে আল্লাহ বলে জিবরাইল পানিতে ডুবে যাবে, ও বড় হলে তো নবী হবে, ওকে তো বাঁচাতে হবে, আমি আল্লাহ বাঁচাবো। তবে জিবরাইল তুমি চলে যাও, তুমি পানিতে গিয়ে দাঁড়িয়ে হাত দুটো উঁচু করে রাখো, আমার পয়গম্বর পড়বে তো পড়বে, আমার মালায়েকা জিবরাইল আমিনের হাতের উপরে পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ।